আসসালামু আলাইকুম। আমাদের দুই হাজার পঁচিশ সালের কিন্তু প্রথম পিকনিক, চাচা ভাতিজার পিকনিক। সবাইকে এই পিকনিকে স্বাগত জানাচ্ছি। এই যে মাংস কাটাকাটি হচ্ছে, আর মাংস কাটাকাটি পরে এই যে আমরা রান্নাও কিন্তু শুরু করেছি। এখানে রান্না করছে আরিফ মানে চাচা, এবং ভাতিজা রয়েছে আরও অন্য কাজে আনসারুল। আর সবাই মিলেই আমরা পিকনিকটা করছি। এখানে সবাই সহযোগিতা করছে। এই যে এখন খাওয়ার পালা, খাচ্ছে সবাই। আপনারা দেখতে পাচ্ছেন সবাই বসেছে একসাথে, সবাই আমরা অনেক মজা করে খাচ্ছি। খাবারটা অনেক ভালো হয়েছে।
তুমি তো ভালোই রান্না করো।
এরপর আমরাও খাবো।
হুম, সে।
এই যে আরিফ দিচ্ছে উজ্জ্বল দাদাকে। এই যে অনেকেই কিন্তু খুব তৃপ্তি সহকারে খাচ্ছে, কারণ ভেড়ার মাংস অনেক সময় খাওয়াই হয় না বললে চলে। তা আমরা এবার আয়োজন করেছি ভেড়া, এই যে আমরাও খাচ্ছি। এই যে ভাতিজা দেখতে পাচ্ছেন, ভাতিজা একটু বেশি খাইছে, অনেক বেশি খাইছে। এই যে ভাতিজা খাচ্ছে তো খাচ্ছি। আর ওই পাশে রয়েছে চাচা, এই যে চাচাকে আপনারা দেখতে পারবেন, এই যে আরিফ খন্দকার চাচাও খাচ্ছে। চাচা ভাতিজা মিলে একদম সব শেষ করে দিচ্ছে, মানে এই জন্য শেষে বসছে। তো সবাই ভালো থাকবেন, এরকম আয়োজন হলে আমাদেরকে দাওয়াত দিবেন। আল্লাহ হাফেজ।